আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকায় কিন্তু দুরন্ত গতিতে কিন্তু নিশানের দিকে চলছে স্বপ্নের তরী ভাইমারা। আমরা দেখতে পাচ্ছি এক প্রান্তে স্বপ্নের তরী ভাইমারা, অন্য প্রান্তে এ্যালংজানী এক্সপ্রেস উল্লাপাড়া। আমরা কিন্তু এখন পর্যন্ত যেটি দেখতে পাচ্ছি যে দুটি নৌকায় কিন্তু সমান তালেই কিন্তু আছে। দর্শক, বাঘে সিংহে লড়াই, বাঘে সিংহে লড়াই শুরু হয়ে গেছে। দর্শক, এক প্রান্তে স্বপ্নের তরী ভাইমারা, অন্য প্রান্তে এ্যালংজানী এক্সপ্রেস উল্লাপাড়া। আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্নের তরী ভাইমারা বনাম এ্যালংজানী এক্সপ্রেসের মধ্যেকার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাইমারা কিন্তু কিছুটা কিন্তু এগিয়ে আছে। এই এগিয়ে থাকাই কিন্তু শেষ নয়, কারণ হচ্ছে নিশান নিয়ে আড়ঙে যে আগে পৌঁছাতে পারবে সেই কিন্তু বিজয়ের হাসি কিন্তু হাসবে। আমাদের সামনে যে নৌকোটি আছে সেটি কিন্তু স্বপ্নের তরী ভাইমারা, আর অন্য প্রান্তে কিন্তু দর্শক আমরা দেখাচ্ছি এ্যালংজানী এক্সপ্রেস, এ্যালংজানী এক্সপ্রেস বনাম স্বপ্নের তরী ভাইমারা। সুপ্রিয় দর্শক, নৌকা বাইচ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের বীরাঙ্গারো গ্রামের এই ধলাই নদীতে কিন্তু এই নৌকা বাইচটি অনুষ্ঠিত হচ্ছে। এক প্রান্তে স্বপ্নের তরী ভাইমারা, অন্য প্রান্তে এ্যালংজানী এক্সপ্রেস। সে তবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কিছুটা কিন্তু এগিয়ে আছে স্বপ্নের তরী ভাইমারা শাহজাদপুর। আর অন্য প্রান্তে আপনাদেরকে দেখাচ্ছি এ্যালংজানী এক্সপ্রেস, তারা কিন্তু কিছুটা কিন্তু পিছিয়ে আছে স্বপ্নের তরী ভাইমারা নৌকার থেকে। দর্শক, শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি এ্যালংজানী এক্সপ্রেস, অন্য প্রান্তে স্বপ্নের তরী ভাইমারা। স্বপ্নের তরী ভাইমারা কিন্তু এ্যালংজানী এক্সপ্রেসের থেকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে আছে। তবে শেষ পর্যন্ত দেখতে থাকুন বিজয়ের হাসি কে হাসতে পারে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাইমারা বনাম এ্যালংজানী এক্সপ্রেস, দুটি নৌকোয় কিন্তু নিশান নিয়ে কিন্তু কাউন্সিলের দিকে কিন্তু এগিয়ে আসছে, দুরন্ত গতিতে এগিয়ে আসছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে বা হচ্ছে, তবে কিছুটা কিন্তু এগিয়ে আছে স্বপ্নের তরী ভাইমারা, আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি স্বপ্নের তরী ভাইমারা কিন্তু নিশান নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিশান উড়িয়ে কিন্তু তারা কিন্তু কাউন্সিলের দিকে কিন্তু দুরন্ত গতিতে এগিয়ে আসছে। এবং আমরা কিন্তু এও দেখতে পাচ্ছি এখন পর্যন্ত এ্যালংজানী এক্সপ্রেস কিন্তু স্বপ্নের তরী ভাইমারা থেকে কিন্তু কিছুটা কিন্তু পিছিয়ে আছে। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব আপনারা আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এ্যালংজানী এক্সপ্রেস বনাম স্বপ্নের তরী ভাইমারা, এই দুটি নৌকার মধ্যে প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাইমারা কিন্তু কিছুটা কিন্তু এগিয়ে আছে এ্যালংজানী এক্সপ্রেসের থেকে। শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক, শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। বিজয়ের হাসি শেষ পর্যন্ত কে, স্বপ্নের তরী ভাইমারা নাকি এ্যালংজানী এক্সপ্রেস, কে বিজয়ের হাসি হাসতে পারে? শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। দুরন্ত গতিতে কিন্তু দুটি নৌকায় কিন্তু এগিয়ে যাচ্ছে, কাউন্সিলের দিকে কিন্তু দুটি নৌকায় কিন্তু এগিয়ে যাচ্ছে দুরন্ত গতিতে। তাদের কিন্তু সর্বোচ্চটা দিয়ে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে শেষ হাসি হাসার জন্য, বিজয়ের হাসি হাসার জন্য দুটি নৌকায় কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। অসাধারণ। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আবারও অনুরোধ করব, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন, কমেন্টস করবেন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও এবং ভালো ভালো ভিডিও করতে আমাদের উৎসাহ যোগায়। অসাধারণ প্রতিযোগিতা, অসাধারণ। এক প্রান্তে এ্যালংজানী এক্সপ্রেস, অন্য প্রান্তে স্বপ্নের তরী ভাইমারা। অসাধারণ প্রতিযোগিতা, অসাধারণ। এক প্রান্তে এ্যালংজানী এক্সপ্রেস, অন্য প্রান্তে। দর্শক, আমরা যদি একটু দেখাই, অন্য প্রান্তে এ্যালংজানী এক্সপ্রেস স্বপ্নের তরী ভাইমারা থেকে কিন্তু অনেকটাই কিন্তু পিছিয়ে আছে। দুরন্ত গতিতে এগিয়ে চলছে স্বপ্নের তরী ভাইমারা। আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাইমারার কিন্তু বিজয়ের দ্বার প্রান্তে কিন্তু চলে এসেছে স্বপ্নের তরী ভাইমারা। দর্শক, শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের ভিডিওটি। দেখা যাক বিজয়ের হাসি শেষ পর্যন্ত কে হাসতে পারে, স্বপ্নের তরী ভাইমারা, অপর প্রান্তে এ্যালংজানী এক্সপ্রেস। তবে আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, স্বপ্নের তরী ভাইমারা সে কিন্তু একদম বিজয়ের দ্বার প্রান্তে স্বপ্নের তরী ভাইমারা।
বিজয়ের দ্বার প্রান্তে, একদমই দ্বার প্রান্তে স্বপ্নের তরী ভাইমারা এবং শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দর্শক স্বপ্নের তরী ভাইমারা বিজয়ের হাসি হেসেছে কিন্তু স্বপ্নের তরী ভাইমারা। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক স্বপ্নের তরী ভাইমারা কিন্তু বিজয়ী হয়েছে এ্যালংজানী এক্সপ্রেস বনাম স্বপ্নের তরী ভাইমারার মধ্যে।
দর্শক, এই মুহূর্তে শুরু হয়ে গেল তারা কিন্তু দুর্দান্ত গতিতে।